সেখানে গিয়েই সে পুরো সার্ভারটিকে হ্যাক করে ফেলে। এরপরে সিনেই আমরা মাইকেলের মেয়েকে দেখতে পারি। সে সময় তার মেয়ে তাকে বলছিল, তুমি এই কেস থেকে কিভাবে বেরিয়ে আসবে? প্রশ্নের উত্তর দিতে না দিতেই মাইকেলের ফোনে ডেভিডের কল চলে আসে। ফোন রিসিভ করতেই ডেভিড তাকে বলে, আমি ভেনগার নামের কোম্পানি থেকে বলছি। আমাদের কোম্পানি তোমাদেরকে একটি কাজ দিতে চায়, যার পুরস্কার হিসেবে তুমি যা চাইবে আমি তাই দেব। এমন আকর্ষণীয় অফার পেয়ে মাইকেল সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়, কারণ ভেনাস্টর্মের কেস থেকে তাকে রেহাই পেতে অনেকগুলো টাকা তার প্রয়োজন ছিল। পরদিন মাইকেল হেড স্টেট আইল্যান্ডের দিকে রওনা হয়, যেখানে ভেনগার তার ফ্যামিলির সাথে থাকত। রাস্তার মাঝে ঠান্ডায় কাঁপতে কাঁপতে সে আইল্যান্ডে পৌঁছে যায়। এরপর আমরা ভেনগার কোম্পানির ওনার হেনরিক ভেনগারকে দেখতে পারি। ভেনগার তখন মাইকেলকে তার ফ্যামিলি সম্পর্কে বলতে থাকে। সে বলে, আমি এখনও বিয়ে করিনি, কিন্তু আমার ছোট ভাই বিয়ে করে ফেলেছে, আর আমি তার বাচ্চাদেরকে নিজের সন্তানের মতোই ভালোবাসি। আমার ছোট ভাইয়ের দুটো ছেলে সন্তান ছিল। বড় ছেলেটাই এই ভেনগার কোম্পানির সকল প্রকার দায়িত্ব পালন করত, কিন্তু একদিন হঠাৎ করেই তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর তার ছোট ছেলে মার্টিন এই কোম্পানির পুরো দায়িত্ব পালন করতে থাকে। তার একটা বোনও ছিল যার নাম ছিল হ্যারিড। একদিন আমাদের ফ্যামিলিতে একটি ফাংশন চলছিল। এই ফাংশনে পুরো বাড়িতে লোকজন ভরা ছিল। ঠিক সেই দিন সবার মাঝ থেকে হ্যারিড আচমকা গায়েব হয়ে যায়। এমনকি আমাদের আইল্যান্ডে যাওয়া আসার জন্য যে একমাত্র ব্রিজটা ছিল, সেই ব্রিজটাতেও একটি অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য আমাদের যাতায়াত পুরোপুরি বন্ধ হয়ে যায়। সে কারণে আমরা হ্যারিডকে খুব ভালোভাবে সেদিন খুঁজতে পারিনি। এরপর হ্যারিড মাইকেলকে একটি রুমে নিয়ে যায়। সেখানে অনেকগুলো প্রিন্টিং রাখা ছিল। হ্যানরিক তখন বলে, হ্যারিড যখন আমাদের সাথে ছিল তখন সে আমাদের প্রত্যেক জন্মদিনে এই সব কিছু উপহার দিত। কিন্তু আসল রহস্য হচ্ছে হ্যারিড আজ প্রায় ৪০ বছর যাবৎ নিখোঁজ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত প্রত্যেকটা জন্মদিনেই এই ছবিগুলো আমাদের পাঠানো হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে প্রেরকের কোনো নাম বা ঠিকানা কোনো কিছুই এখানে লেখা থাকে না। হ্যারিডের এই ছবি দেওয়ার বিষয়টি আমি ছাড়া আর কেউই জানে না। কিন্তু হ্যারিডের নিখোঁজ হয়ে যাওয়ার পরেও এই ছবিগুলো যেহেতু আমার কাছে প্রতিনিয়ত কেউ পাঠাচ্ছে, তার মানে আমার আর হ্যারিডের মধ্যেকার অনেক কিছুই সে ভালো করেই জানত এবং সে প্রথম থেকেই আমাদের সাথে বড় একটি গেম খেলার প্ল্যানিং করছে। আমি জানতে চাই কে এই ব্যক্তি যে আমাকে এসব পাঠাচ্ছে। আবার এটাও হতে পারে সে হ্যারিডের খুনি। আমি মূলত এসব রহস্য জানতেই তোমাকে এখানে ডেকেছি। তুমি যদি আমার ঘটনার রহস্য উদ্ঘাটন করতে সাহায্য করো, আমি তোমাকে অনেক বড় পুরস্কার দেব। তার সাথে সাথে তোমার উপর চলমান কেসটাও আমি খালাস করে দেব। সকল কিছু শোনার পর মাইকেল এই অফারে রাজি হয়ে যায়।